আজকে কথা বলবো যে উইদাউট লোনে কি বাড়ি কেনা সম্ভব, যদি সম্ভব হয় তাহলে সেটা কীভাবে। আজকে তোমাদের সামনে সম্পূর্ণ প্রসেস এবং উইথ calculation দিয়ে বোঝানোর চেষ্টা করব যে উইদাউট লোনেও বাড়ি কিভাবে তুমি কিনতে পারবে কোনো প্রেশার ছাড়া। যখন তুমি একটি জব পেয়েছো বা কেউ যখন একটি জব পায়, সেটা গভর্নমেন্ট হতে পারে বা সেটা প্রাইভেট হতে পারে, জবের সঙ্গে যখন তুমি একটা বাড়ি কেনার প্ল্যান করছো, সেখানে তোমার ইনস্ট্যান্ট একটা লোনের প্রয়োজন থাকতে পারে বা তুমি পাঁচ সাত বছরের একটা প্ল্যান করতে পারো। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি পাঁচ সাত বছর ওয়েট করে করা ভালো নাকি একটা লোন নেওয়াটা তোমার কাছে বেশি বেনিফিটের। প্রথমে আসছি যে যদি তুমি একটা লোন নিয়ে নাও ইনস্ট্যান্ট, যেটা যে কোনো ব্যাংক তোমাকে লোন দেওয়ার জন্য রেডি হয়ে থাকে, সেক্ষেত্রে তোমার কেমন মান্থলি ইএমআই আসবে বা সেক্ষেত্রে কেমন পরিস্থিতি আসবে সেটা নিয়ে একটু কথা বলি। যে এখানে মনে করছি যে তোমার একটা বাড়ি কেনার জন্য তিরিশ লক্ষ টাকার লোন তোমার প্রয়োজন। এখন এই তিরিশ লক্ষ টাকার লোন নিশ্চয়ই তুমি দশ বছরে তুমি রিপে করতে পারবে না, সেখানে তুমি একটা তিরিশ বছর সময় নিলে, কারণ তিরিশ বছর সময় নিলেও তিরিশ লক্ষ টাকার লোনে তোমাকে মান্থলি পে করতে হবে বাইশ হাজার টাকার কিছু বেশি। এখানে যেটা হয় সেটা হচ্ছে এই বাইশ হাজার টাকার মধ্যে তোমার মনে হতে পারে যে বেশিরভাগ টাকাটা প্রিন্সিপালে যায়, কিন্তু না, এই বাইশ হাজার টাকার মধ্যে কেবলমাত্র দুই হাজার টাকা তোমার প্রিন্সিপাল অ্যামাউন্টে যায় আর বাকি কুড়ি হাজার টাকা কিন্তু তোমার ইন্টারেস্ট অ্যামাউন্ট পে করতে যায়। এবং এখানে তুমি একটা কথা তোমাকে নিশ্চিত থাকতে হবে যে কুড়ি হাজার টাকার এই লোনে এবং এই তিরিশ বছরের এই তিরিশ লক্ষ টাকার লোন কুড়ি হাজারের কমে তো সম্ভব নয়, কারণ আমি যদি এইট পার্সেন্ট হারে যদি হোম লোনের ইন্টারেস্ট ধরি তাহলে তোমাকে মান্থলি মিনিমাম কুড়ি হাজার টাকা দিতে হবে এবং কুড়ি হাজারের বেশি তুমি যত দেবে সেটা তোমার প্রিন্সিপাল অ্যামাউন্টকে কমাবে। যত তোমার প্রিন্সিপাল অ্যামাউন্ট একটু একটু করে কমবে তত তোমার ইন্টারেস্টও আস্তে আস্তে কমবে। তাহলে এখানে একটা calculation করা দরকার যে এই তিরিশ লক্ষ টাকার লোনে তিরিশ বছরের জন্য তোমার টোটাল ইন্টারেস্ট তোমাকে কত পে করতে হচ্ছে। টোটাল তোমাকে উনপঞ্চাশ লক্ষ টাকার ইন্টারেস্ট পে করতে হচ্ছে। এই উনপঞ্চাশ লক্ষ টাকার শুধু ইন্টারেস্ট এবং তার সঙ্গে প্রিন্সিপাল তিরিশ লক্ষ টাকা তুমি যোগ করে দাও, সেখানে কাছাকাছি আশি লক্ষ টাকা তোমাকে তিরিশ বছরে পে করতে হচ্ছে। এখন এই মান্থলি যে বাইশ হাজার টাকা তুমি ইএমআই দিচ্ছ, এই ইএমআইটা যদি তুমি কোথাও ইনভেস্ট করতে সেখানে কেমন রিটার্ন আসতো এবং সেখানে কত বছরের জন্য তোমাকে ওয়েট করতে হতো সেটা একটু আলোচনা করব।
এখন ইনভেস্টের কথা আলোচনা করলে প্রথমেই আমাদের মনে পড়ে যে Motilal Oswal mid cap mutual ফান্ডের কথা। এই Motilal Oswal mid cap mutual ফান্ডের গত পাঁচ বছরের রিটার্ন দিয়েছে thirty one point seven percent. আমি যদি এতটা রিটার্ন নাও পাই, আমি যদি মোটামুটি একটা থার্টি পার্সেন্ট রিটার্নও আমি ধরি যে সামনে পাঁচ বছর এরকম রিটার্ন আমি পাবো, এবং তুমি যেটা মান্থলি ইএমআই দিতে, অর্থাৎ এই বাইশ হাজার টাকার যদি আমি পার মান্থে এসআইপি করি, সেক্ষেত্রে আমার পাঁচ বছর পরে টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াবে তেরো লক্ষ কুড়ি হাজার টাকা এবং তার এই তেরো লক্ষ কুড়ি হাজার টাকার ভ্যালু গিয়ে দাঁড়াবে সাতাশ লক্ষ ষাট হাজার টাকা। তার মানে বুঝতে পারছো যে পাঁচ বছরের মধ্যে তোমার টাকাটা ডাবলেরও বেশি হচ্ছে। এটা কিন্তু কোনো লামসাম নয়, মান্থলি ইনভেস্টমেন্ট অর্থাৎ এসআইপি করে ডাবল হওয়া, এটা কিন্তু একটা হিউজ রিটার্ন। এবং সেম টাকা তোমার পাঁচ বছরের মধ্যে তুমি যত টাকা লোন নিয়েছিলে, অর্থাৎ তিরিশ লক্ষ টাকার কাছাকাছি তুমি পেয়ে যাচ্ছ কেবলমাত্র পাঁচ বছর ওয়েট করে। এখন তোমার প্রশ্ন এখানে থাকতে পারে যে তিরিশ পার্সেন্ট সামনে পাঁচ বছর ইন্টারেস্ট দেবে, তার নিশ্চয়তা দেবে কে? বাস্তব এটা নাও পেতে পারো। আমি তিরিশ পার্সেন্টকে কমিয়ে পঁচিশ পার্সেন্ট করে দিচ্ছি। কেন পঁচিশ পার্সেন্ট করছি না, এখানে আরও কমতেও পারে, অবশ্যই কমতে পারে, কিন্তু যেহেতু এটা মিড ক্যাপ এবং মিড ক্যাপ স্মল ক্যাপে রিটার্ন সবসময় বেটার থাকে, রিস্কও কিন্তু থাকে, এবং একটা লং টার্মে পাঁচ বছর সাত বছরে একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আমি এক্সপেক্ট করি, এবং সেখানে আমি বলবো যে পঁচিশের কম হলেও তুমি কত রিটার্ন পাবে। এখন যদি আমি পঁচিশ পার্সেন্ট যদি ধরি এবং এই পাঁচটাকে যদি আমি সাত বছর করে দিই এবং এই ইএমআইটা যদি বাইশ হাজার টাকাই রাখি, সেক্ষেত্রে তোমার টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট সাত বছর পরে তোমার দাঁড়াবে আটশো লক্ষ চল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা। এখন এই আটশো লক্ষ আটচল্লিশ হাজার টাকা টোটাল ইনভেস্টেড অ্যামাউন্টের ভ্যালু গিয়ে দাঁড়াবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তার মানে পরিষ্কার তুমি বুঝতে পারছো যে যে অ্যামাউন্টটা তুমি লোন নিয়েছো, অর্থাৎ তিরিশ লক্ষ টাকা, সাত বছরে তার অনেক বেশি টাকা তুমি ইনভেস্ট থেকে পেয়ে যাচ্ছ। তার মানে সাত বছর পরে তোমার যেরকম তুমি যে প্ল্যানটা করেছিলে, তোমাকে কেবলমাত্র সাত বছর ওয়েট করতে হচ্ছে, সেখানে তুমি কত গুণ বেশি লাভবান হচ্ছে তুমি বুঝতে পারবে যে যে লোনটা তুমি তিরিশ বছর ধরে তুমি তোমাকে শোধ করতে হতো, একটা সার্কেল একটা সাইকেলের মধ্যে তুমি আটকে যেতে এবং সেখানে তোমাকে তোমার জব তোমাকে করতেই হতো, অন্য কোনো রিস্ক তুমি নিতে পারতে না, অন্য কোনো বিজনেস তুমি করতে পারতে না, তোমার জবকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ তোমার কাছে ছিল না, যেহেতু তোমাকে মান্থলি ইএমআইটা তোমাকে পে করতেই হবে, না হলে তোমার বাড়ি তোমার ফ্ল্যাটটা তোমার থেকে হাতছাড়া হয়ে যাবে। এখানে তোমার কাছে সুযোগ রয়েছে অবশ্যই অন্য কোনো জায়গাতে জব খোঁজা বা ছোটোখাটো রিস্ক নেওয়ার তোমার কাছে সুযোগও কিন্তু রয়েছে। বা সাত বছর পরেও তুমি যদি চাও যে আমার বাড়ি হয়ে গেছে, এবার আমি অন্য কোনো জব করব, সেটাও তুমি করতে পারছো। অর্থাৎ তোমার কাছে এই স্বাধীনতা, এই ফ্রিডমটা কিন্তু এখানে থাকছে।
এবং সাত বছরে তুমি যেখানে তুমি যেখানে তিরিশ লক্ষ টাকার লোন তিরিশ বছর ধরে তোমাকে ইন্টারেস্ট বহন করতে হচ্ছিল, সেখানে তুমি পঁয়তাল্লিশ লক্ষ টাকার অ্যামাউন্ট তুমি পাচ্ছ। অবশ্যই যদি ফ্ল্যাটের দামটা বেড়েও যায় তাহলে সেই ফ্ল্যাটের দাম তোমার ম্যাচুরিটি অ্যামাউন্টের মধ্যেই থাকবে। এখন তোমার মনে হতে পারে যদি পঁচিশ পার্সেন্ট নাও দেয়, যদি পঁচিশ পার্সেন্ট নাও দেয়, কুড়ি বাইশ পার্সেন্টও দেয়, তাহলে তোমার চল্লিশ লাখ টাকার কাছাকাছি তোমার অ্যামাউন্টটা থাকবে এই প্রত্যেক মাসে যদি তুমি বাইশ হাজার টাকা তুমি এসআইপি করো। তার মানে পরিষ্কার তুমি বুঝতে পারছো যে একটা লোন যেটা তিরিশ বছর ধরে তোমাকে পে করতে হচ্ছিল, কেবলমাত্র তিরিশ লক্ষ টাকা লোন তোমাকে পে করতে হচ্ছে আশি লক্ষ টাকা। এখানে তুমি নিজের টাকা এবং সেই টাকা ইনভেস্ট করে তুমি দ্বিগুণেরও বেশি বা দ্বিগুণের কাছাকাছি পাঁচ থেকে সাত বছরে তুমি পেয়ে যাচ্ছ। এটা তোমার কাছে অনেক বেশি বেনিফিটেড। এই ভিডিওটা নিজেদের পরিচিত বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করো, তারা যেন এই ভুলটা না করে যে যে কোনো জবের সঙ্গে সঙ্গে যেন তারা লোনের দিকে না যায়, একটা পাঁচ সাত বছরের প্ল্যান করে তবেই তারা একটা এসআইপি বা কোনো মিউচুয়াল ফান্ডের দিকে গিয়ে ইনভেস্টমেন্টের প্ল্যান করে তবেই তারা যেন একটা বাড়ি বানানোর জন্য একটা ভবিষ্যৎ পরিকল্পনা করে। এই পাঁচ সাত বছর ওয়েটটা কিন্তু তোমার জন্য সারা জীবনের জন্য একটা ফ্রিডম তোমাকে এনে দেবে। অবশ্যই যেখানে লোন নিলে তুমি তিরিশ বছর লোন, তার সঙ্গে তোমার ইএমআই এবং ইন্টারেস্টকে তোমাকে বয়ে বেড়াতে হবে, তোমার সেখানে ফ্রিডম থাকবে না এবং সাত বছর তোমাকে শুধু অপেক্ষা করতে হবে। যদি তুমি ইনভেস্টমেন্টের দিকে যাও, সেখানে তোমাকে অবশ্যই এটা তোমার কাছে অবশ্যই অনেক বেশি বেনিফিটেড এবং তুমি অনেকটা লিবার্টি পাবে, অনেকটা স্বাধীনতা এবং ফ্রিডম পাবে। অবশ্যই এটা তোমার কাছে বেস্ট অপশান। সেকেন্ড অপশানটা লোন নেওয়াটা কিন্তু বেস্ট অপশান নয়। আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও অন্য কোনো ভিডিওর জন্য। এবং আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।